হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো এই দেখো সকাল সকাল কি নিয়ে একদম চলে এসেছি। তো আজকে ভাবলাম অনেক অনেক দিন, মানে কতদিন হয়েছে বলে বোঝাতে পারবো না। তো ভাবলাম যে ছেলেকে তো খুব একটা কিছু দেওয়া হয়নি, আগের দিনকে একটু চাউমিন বানিয়ে দিয়েছিলাম, আর আজকে একটু পাউরুটি ওর বাবা এনে দিয়েছে আর ডিম দিয়ে টোস্ট করে দিলাম। এটা কিন্তু ও বেশ মানে ভীষণ ভালোবাসে, ঠিক আছে, বেশ না ভীষণ ভালোবাসে। আর এখানে একটু চা বানিয়ে নিয়েছি, আমি একটু খাবো চা। তো চলো ছেলেকে গিয়ে দিয়ে দেখি যে ও কি বলে আর কতটা খুশি হয়। ও কিন্তু মানে সত্যি এইসব খাবার দেখলে খুশি হয়, কিন্তু কোনোদিন মুখ ফুটে চায় না গো। আর এদিকে আমি আজকে পুরো ডিমময় দিন করেছি। এদিকে হচ্ছে এই দেখো ডিম একদম বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে ডিমের তরকারি আর একটা যা হোক এটা করবো সাথে, শুধু তো ডিমের তরকারি। আজকে হচ্ছে বাবা মাও আসবে, কারণ হচ্ছে আমাদের দেখা যাক ঘরের কাজ কত দূর এগাতে পারি। তো যাই হোক চলো আগে ছেলেকে দিয়ে দেখি ও কি বলে, চলো। এনে বাবু এই দেখ কি বানিয়েছি।
ওরে তেরি, কখন বানালে?
কেন তুই খুশি হসনি?
ওরে তেরি, খুশি হও না মানে?
দেখ।
ও হেভি হয়েছে মা, দেখতে হেভি লাগছে।
বাবা পাউরুটি এনে দিয়েছিল, বললো ওকে একটু বানিয়ে দাও, অনেক দিন এইসব করা হয় না। আগের দিনকে একটু চাও বানিয়ে দিয়েছি, আর আজকে হচ্ছে ডিম টোস্ট। কেমন হয়েছে? দেখতে?
হেভি লাগছে, হেভি লাগছে।
ঠিক আছে?
হ্যাঁ একদম।
তুই খুশি?
একদম খুশি মানে।
তুই খুশি হলেই আমরা খুশি রে বাপ।
হেভি হয়েছে।
হেভি হয়েছে। আর এই যে আমার একটু চা করে নিয়েছি, আমি একটু চাও খাবো। তো সকালটা একদম
ফাটাফাটি গেল।
ফাটাফাটি গেল। ভালো, টেস্টটা ভালো হয়েছে,
হেভি হয়েছে।
আর বন্ধুরা তোমাদেরকে বলা হয়নি, এই দেখো গবলুরও কিন্তু চশমা চলে এসছে, কারণ গবলুরও পাওয়ার দেখতে পাচ্ছি ডিস্টার্ব করছে। তো ডাক্তারখানায় ওকেও চেক করালাম, বললো হ্যাঁ ওরও পাওয়ার এসে গেছে। তো গবলুকে এই যে দেয়া হয়েছে। আর আমার চশমাও একই হয়ে গেছে গবলুর আর আমার চশমাটা। তো আমারটাও তোমাদের দেখাচ্ছি। তোমরা অনেকেই বলতে দিদিভাই এরকম অবহেলা করো না, আস্তে আস্তে বেড়ে যাবে জিনিসটা। তো দাঁড়াও দেখাচ্ছি আমারটাও। তোমরা অনেকেই বলছিলে, তো আমি ভাবলাম ঠিক আছে চলো ছেলেরটাও দেখিয়ে দিলাম, ছেলে পড়ে আছে। আর মা ছেলের একদম সম্পূর্ণ একই, এই যে কালো আর লাল।
তো কেমন হয়েছে অবশ্যই বলো। তো কানা হয়ে গেছি গো বন্ধুরা, কিন্তু আমি পড়ি না। ও কিন্তু মানে কাল থেকে মোটামুটি পড়েই আছে, আর আমার ভালো লাগে না পড়তে। আমি ওই যখন বাপি বলছে, মানে তোমাদের দাদাভাই বলছে, তুমি তো ওই রকমই না, তোমার তো কোনো জিনিস মানে কি বলে অল্প থাকতে থাকতে হয় না, তোমার তো বেশি বাড়া হলে তবেই তো তুমি মানে থামবে। তো যাই হোক, এখন চলো। আর এই যে আজকে এটাই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট সকাল সকাল। আর একটু সস লাগিয়ে নিয়েছি। এই অনেক দিন পরে, অনেক দিন পরে, মানে কত মাস যে আমি বলে বোঝাতে পারবো না। আর আমরা তো বাইরের খাবার সত্যি বলছি খাই না, তো ঘরেই এইভাবে বানাই, নিজেরাও খাই, ছেলেকেও দিই। দারুণ হয়েছে কিন্তু। আর এদিকে হচ্ছে চা বানিয়েছি, একটু আদা দিয়েছে, এলাচ দিয়েছে, দিয়ে দুধ চা। চাটাও দারুণ হয়েছে। তো সকাল সকাল যদি তোমরা মনে করো এরকম টিফিন করবো।